নমস্কার, Das Real Estate থেকে আজকে একটা প্রপার্টি দেখাবো। duttapukur 3 নম্বর রেলগেট থেকে যে পাকা রাস্তাটা যশোর রোডের দিকে যাচ্ছে, এই যশোর রোড এবং আপনার 3 নম্বর রেলগেটের ঠিক মিডিল পজিশনে এই 8 ফুটের ঢালাই রাস্তা থেকে এসে 2 কাঠা জমির উপর একটা এক কামরার ঘর দেখাবো। 2 কাঠা জমির উপর এক কামরার ঘর, একটাই বেডরুম করা আছে, ছোট্ট একটা কিচেন, সাথে বারান্দা, আর বাইরে আউটসাইডে টয়লেট আছে। খুব কম দামে, যারা কম দামের মধ্যে প্রপার্টি খুঁজছেন, আমাদের ইয়েটাই আছে low price land and house sale. তো আমরা চেষ্টা করি যতটা পারি কমের মধ্যে মানুষকে দেখানোর। তো এখন জমির যা দাম, তাতে ভালো বাড়ি বা একটু ভালো জায়গায় নিতে গেলে স্টেশনের কাছাকাছি, এগুলো তো স্টেশন থেকে হাঁটা পথ 10 থেকে 12 মিনিট, 15 মিনিট ম্যাক্সিমাম। অ্যাভেলেবেল টোটো পেয়ে যাবেন, যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো, পরিবেশটাও খুব ভালো, হিন্দু পরিবেশ একদম, লোকালিটিটা খুবই ভালো। দেখতে পাচ্ছেন আশপাশের পারিপার্শ্বিক পরিবেশটা খুব ভালো, সামনে একটা মায়ের মন্দির আছে, তো ভালো জায়গা একদম। এখান থেকে কিছুটা গেলেই মানে হাঁটা পথ 10 থেকে 12 মিনিটের মধ্যে আপনার যশোর রোড পেয়ে যাবেন। এখান থেকে 15 মিনিট ডিস্টেন্স হাঁটা পথ আপনার duttapukur railway station. এখান থেকে 5-7 মিনিট ডিস্টেন্সে আপনি স্কুল, বাজার সমস্ত কিছু হাতের গোড়ায় পেয়ে যাচ্ছেন। 8 ফুটের রাস্তায় মিনিমাম 50 ফুট ফ্রন্ট দিয়ে, মিনিমাম 50 ফুট ফ্রন্ট। এই যে জমিটা এই সুপুরি গাছ থেকে শুরু হচ্ছে, আর ওইদিকে পুরো একদম শেষ, ভদ্রমহিলা যেখানে দাঁড়িয়ে আছে তার থেকেও আরও এগিয়ে গিয়ে আপনার 50 ফুট, আনুমানিক 50 ফুট ফ্রন্ট দিয়ে, আর আপনার জমির চওড়াটা আছে 25 ফুট। এই সেই জমিটা যেটা আপনাকে দেখাচ্ছি। আপনি পাশাপাশি এই যে ফাঁকা জায়গাটা আছে, এই যে ফাঁকা স্পেসটা আছে, আপনি এখানে চাইলে আরও দুটো বেডরুম বানিয়ে নিতে পারেন। আউটসাইডটা প্লাস্টার নেই, যে এক কামরার ঘরটা আছে আউটসাইডটা প্লাস্টার নেই, ইনসাইডটা ফুল কমপ্লিট করা আছে। অর্থাৎ এসে এখন ছোট পরিবার যারা এসে বসবাস করতে পারবেন। আমরা চেষ্টা করি সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে। আমরা চাই মানুষ, প্রত্যেকটা মানুষ নিজস্ব জমি হোক বাড়ি হোক, আমাদের মোটিভটাই এরকম যে আমরা প্রত্যেককেই চাই যে প্রত্যেকের নিজস্ব বাসস্থান হোক। যারা দীর্ঘদিন ধরে বাড়ি ভাড়ায় রয়েছেন তারা যেন একটু নিজের বাসস্থান করতে পারেন। আমরা চেষ্টা করি যতটা কমে মানুষকে ভালো জায়গায়, ভালো পরিবেশে, আমাদের যতগুলো জমি আমরা নিই, আমরা প্রত্যেকটা জমির কাগজপত্র দেখে বুঝে জেনে তবে নিই। কাগজপত্র একদম পরিষ্কার, অর্থাৎ আপনাদের কোনো সমস্যা হবে না। আমাদের কাছ থেকে যারা প্রপার্টি নিয়েছেন তারা প্রত্যেকে জানেন এবং নিয়ে প্রত্যেকে আমাদের যে কোনো জমি আমরা নেয়ার পরে বেশি দিন থাকে না, আপনাদের ইয়েতে আমার চ্যানেলের একসময় মেম্বার সংখ্যা ছিল 100-150 থেকে আমি শুরু করেছিলাম, আজ প্রায় 1500 ছুঁই ছুঁই। তো সেটাও আপনাদের জন্যেই এবং আপনাদের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসাতেই। তো এই যে প্রপার্টিটা আমরা চেষ্টা করি যতটা ভালো মানুষকে দেয়া যায় কম প্রাইসের মধ্যে। তো আমাদের এই চেষ্টা, আমরা সারাদিন এর জন্যে অগাধ পরিশ্রম করি এবং আপনারা পাশে আছেন এবং প্রত্যেকের সাপোর্ট পাই বলে আমরা এটা করতে পারি। তো এই যে প্রপার্টিটা দেখাচ্ছি, এটা হচ্ছে দত্তপুকুর 3 নম্বর রেলগেট থেকে দত্তপুকুর যশোর রোডের মধ্যে একদম মিডিল পজিশানে। এই যে 8 ফুটের রাস্তা, একদম ঢালাই রাস্তা আছে, বাড়িতে জলের লাইন ঢুকে গেছে। তো ইলেকট্রিক, রানিং ইলেকট্রিক, জল সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। দামটাও খুব কম, দামটা বলেই মাত্র 10,50,000 টাকা উইথ রেজিস্ট্রি মিউটেশন। আমাদের তো ইয়ে আছে, 31 ডিসেম্বরের মধ্যে যদি আপনারা বুকিং করেন তো আপনার ওটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে তাড়াতাড়ি ফোন করুন আমাকে, নিচে দেওয়া ফোন নাম্বারে চলে আসুন। আমাদের কোনো ভিজিটিং চার্জ না, আমাদের নিজস্ব প্রপার্টি, আপনাকে দেখিয়ে দেবো। ভালো থাকবেন, আজকের মতো নেই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক কমেন্টে জানান, লাইক করুন, শেয়ার করুন, আপনার বন্ধুদেরও প্রয়োজনে লাগতে পারে। আজকের মতো নেই অবধি, আবার দেখা হবে নতুন।